বাহাতে ফুল দিচ্ছে। আমার তো মনে হয় ওনার ব্যানার্জি টাইটেলটাই ভুল, ওনার ব্যানার্জি টাইটেল নয়।
Begum, not for Mamata Banerjee. আমি ওপেনলি ওনাকে বলছি, ওনার ডিএনএ টেস্ট করানো ইমিডিয়েট দরকার, কারণ উনি হচ্ছেন Mumtaz Banu, Mumtaz Begum, not for Mamata Banerjee.
আমাদের বাঙালিগুলোকে বলি হারি যে তোমরা কেন ধর্মটাকে পিছিয়ে যাচ্ছ, তোমাদের এত লোভ কিসের যে তোমরা সাপোর্ট করতে পারছো না, ভুলকে ভুল সঠিককে সঠিক তোমরা বলতে পারছো না।
সেই বাধা অতিক্রম করব তার মজাই আলাদা। যত বাধা আসবে তত আমরা অতিক্রম করে যাব। এটাই হচ্ছে আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের লক্ষ্য, আর যেটা আমরা পূরণ করছি, করব।
মুখ্যমন্ত্রী না, মূর্খমন্ত্রী বলুন, মূর্খমন্ত্রী।
11টা সহনাগরিক মৃত্যুর পরেও তিনি কি করে পুজো উদ্বোধন করেন এবং ডান্ডিয়া নৃত্য করেন, এটা তো আর যাই হোক, এটা মানবিক দিক নয়। মুখ্যমন্ত্রী
মমতা বন্দ্যোপাধ্যায়ের একা অধিকার আছে হিন্দুদের অপমান করার? বাঁ হাতে করে চরণামৃত খেয়ে ছুঁড়ে ফেলে দেবে, মাথায় হিজাব পরে পুজো মণ্ডপে ঢুকবে, মমতা বন্দ্যোপাধ্যায় দুধেল গাইদের নিয়ে পলিটিক্স করে যাবে। আর আমরা যদি এই ভাসান দিই, মানে বিসর্জনের যাত্রা বার করি, শোভাযাত্রা বার করি, আমরা যদি এই সরকারের বা এই প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করি, সেটা যদি পলিটিক্স হয়ে থাকে, এই পলিটিক্স আমরা 100 বার করব, বেশ করব।
সারা ভারতবর্ষে যেটাকে নিয়ে মানুষ গর্ববোধ করছেন, সেনাবাহিনীর প্রতি সম্মান জানাচ্ছেন, সেটাকে সম্মান জানাতে, দেশের প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাতে যদি এটা দুর্গাপুজো হয়ে থাকে, তা থিম তৈরি করা হয়, সেটা কি অপরাধ? এটা কি দেশদ্রোহিতা যে আজকে পুলিশ এই অবস্থায় এই পুজোকে নিয়ে কিভাবে লাগাতার তার বিরুদ্ধে করছে, তারই প্রতিবাদ করতে আমরা এসেছি।
আমার দুর্ভাগ্য, মমতা বন্দ্যোপাধ্যায় একজন ব্রাহ্মণ, আমার দুর্ভাগ্য মমতা বন্দ্যোপাধ্যায় একজন হিন্দু। আমি লজ্জিত, আমার মাথা হেড হয়ে যায় এটা ভাবতে যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন হিন্দু, একজন ব্রাহ্মণ বাড়ির মেয়ে।
তিনি বসে থাকবেন আর তার সামনে দিয়ে মা দুর্গাদের লাইন করে যেতে হবে।
কেন এটা ইচ্ছাকৃতভাবে আজকে আমাদের মানুষজনকে যাতে আমরা এই অপারেশন সিঁদুর সজলদা যে পরিকল্পনা নিয়েছে তা যেন কোনো মতেই সাকসেস না হয়। তো আজকে কিন্তু তারা আজকে যারা করেছে তারা কিন্তু আজকে সাকসেস হয়নি, পুলিশও আমাদের আটকাতে পারেনি। রীতিমতো আমিও হেনস্থা হয়েছি এই পুলিশের হাতে, যেখানে আমি এখানে আসতে পারতাম।
আরে আটকাবে, আমরা সেই বাধা অতিক্রম করব তার মজাই আলাদা।
যত বাধা আসবে তত আমরা অতিক্রম করে যাব। এটাই হচ্ছে আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের লক্ষ্য, আর যেটা আমরা পূরণ করছি, করব।
আপনারা আজকে দেখতে পাচ্ছেন এখনো অবধি সজল ঘোষের পুজো দেখতে আসছে। এটা আমাদের সন্তোষ মিত্র স্কোয়ার সার্বজনীন দুর্গা উৎসব। কখনোই আমরা বলবো না যে এটা আমাদের একার পুজো, এটা আমাদের সকলের পুজো। সারা পশ্চিমবাংলার মানুষ এখানে ছুটে এসছে শুধু অপারেশন সিঁদুর দেখবে বলে।
এখানে আসবে, এখানে সত্যের বিচার হবে বলে সেজন্য আসা হয়েছে। আমাদের আহ্বান জানাচ্ছে ধর্মের স্থাপনের জন্য, কারণ ধর্মের অনেক করা হচ্ছে, কখনো কেউ হিজাব পরে, কখনো পুজো মণ্ডপে কেউ আসে না। এটা আমি মমতা মুখ্যমন্ত্রীর কাছে আমি নিবেদন জানাবো, অনুমোদন জানাবো যে আমাদের দুর্গা পুজোতে এটা উচিত নয়। আমি খুব চেষ্টা করেছি বলার জন্য, বাট আমি আরেকবার বলছি, দিদি আপনি যে জায়গায় আছেন আমার ব্যানার্জি টাইটেলটা হয় চেঞ্জ করুন, নাহলে যদি আপনি ব্যানার্জি হয়ে থাকেন, ব্রাহ্মণের মেয়ে হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি এটার সম্মান করবেন, মা দুর্গার সম্মান করবেন, আপনি সম্মান করছেন না। আর আমাদের বাঙালিগুলোকে বলি হারি যে তোমরা কেন ধর্মটাকে পিছিয়ে যাচ্ছ, তোমাদের এত লোভ কিসের যে তোমরা সাপোর্ট করতে পারছো না, ভুলকে ভুল সঠিককে সঠিক তোমরা বলতে পারছো না। বাহাতে ফুল দিচ্ছে, আমার তো মনে হয় না ব্যানার্জি টাইটেলটাই ভুল, ওনার ব্যানার্জি টাইটেল নয়।
কারণ উনি অ্যাকচুয়ালি Mumtaz Begum, not for Mamata Banerjee. আমি ওপেনলি ওনাকে বলছি, ওনার ডিএনএ টেস্ট করানো ইমিডিয়েট দরকার, কারণ উনি হচ্ছেন মমতাজ বানু, মমতাজ বেগম, not for Mamata Banerjee.
সিঁদুরের একটা যে মানে পবিত্র জিনিস, সিঁদুরের কোনো অপশনাল কিছু হয় না। মানুষের একটা বিবাহিত মেয়ের কাছে সিঁদুরটা কী জিনিস সেটা সেখানে বুঝিয়ে দিয়েছে। আর তারাই বুঝবে, অবিবাহিত তারা বুঝবে না, যাদের সিঁদুর পরে তারাই বুঝবে তাদের কাছে সিঁদুরটা কী জিনিস। সেইটাই এখানে দাদা আমাদের উপস্থাপনা করেছে। এর জন্য এখানে ভিড় হয়েছে, দাদার ভালোবাসার টানে ভিড় হয়েছে, সেই ভালোবাসার এতে ভিড় হয়েছে, আর কিছুতে নয়, শুধু ভালোবাসাতেই এসে এসছে। এখানে এত ভিড় করেছে শুধু ভালোবাসার টানে, দাদার ভালোবাসা টানে। এখানে প্রত্যেকেই আসতে পারে, এখানে কোনো ব্যাপার নেই। মা মা এটা কোনো ব্যাপার, এখানে মায়ের কাছে প্রত্যেক দল আসতে পারে, মায়ের কাছে যে কেউ আসতে পারে।
মুখ্যমন্ত্রী না, মূর্খমন্ত্রী বলুন, মূর্খমন্ত্রী।
কার্নিভাল মাকে এতক্ষণ ওয়েট করাবো কার্নিভালের জন্যে, হ্যাঁ, তাকে না না তাকে রেইনকোট দিয়ে এতক্ষণ তাকে ওয়েট করাবো, তারপরে যাবে Ganga.
কার্নিভাল।
That is not good.
Vote bank ওটা, মানে যত জমায়েত করতে পারবে ওনার ভোট সংখ্যাটা তত বাড়বে ওনার আসনটা সুরক্ষিত করার জন্য। এইগুলো দিয়ে মানে কি তেলা মাথায় তেল লাগানো আর কি। যাদের যেসব মানে উদ্যোক্তাদের আছে টাকা তাদেরও 1,10,000 দিচ্ছে, যাদের নেই তাদেরও দিচ্ছে। তেলা মাথায় তেল যাদের দিচ্ছে তার মানে বুঝতেই পারছেন।
সেসবগুলো উনি যা করছেন মাঝে মাঝে হঠাৎ উনি খুব বড় হিন্দু, বড় ব্যানার্জি পরিবারের কন্যা, ব্রাহ্মণ কন্যা, এই সমস্ত হয়, সেগুলো মানুষ দেখছে, ভাইরাল হয়েছে, বুঝবে। খারাপ লাগে যে ওনাকে যারা মানবিক বলে বক্তৃতা করে, এই তৃণমূলীদের কাছে আমার জানতে জিজ্ঞাসা ইচ্ছা করে, 11টা সহনাগরিক মৃত্যুর পরেও তিনি কি করে পুজো উদ্বোধন করেন এবং ডান্ডিয়া নৃত্য করেন, এটা তো আর যাই হোক, এটা মানবিক দিক নয়। মুখ্যমন্ত্রী সিআরবিতে কারা এই সমস্ত রিপোর্ট টিপোর্ট করছে সেটাও দেখার দরকার। একটা দিক হচ্ছে যে স্টেট থেকে বহু কিছুর তো এফআইআর নেয় না, নেওয়া হয় না, বহু কেসই তো রেজিস্টার হয় না থানায় থানায়, জেলায় জেলায়। সেটার একটা দিক আছে, সেটাই হয়তো স্টেটের পাঠানো। আর একটা দেখতে হবে যে এনসিআরবি, আমাদের দেখতে হতে পারে যে এনসিআরবি যেটা করেছে সেটা কতটা ঠিক, সেটাও একটা দেখার বিষয়। কারণ বাংলা বা কলকাতায় তো এই যে সাউথ ক্যালকাটায় ওই যেখানে রোহিঙ্গাদের মারামারি হচ্ছে, কাউন্সিলরকে দুবার দুবার গুলি করে হত্যা করার চেষ্টা করা হলো, গুলশান কলোনি টলোনি, এছাড়াও খিদিরপুর আছে, মেটিয়া বুরুজ রয়েছে, গার্ডেন রিচ রয়েছে, কলকাতার এই যে বিস্তীর্ণ অঞ্চল রয়েছে, বিভিন্ন জায়গায় যে এই সমস্ত অশান্তি, গণ্ডগোল, মারামারি চলছে এবং জেহাদি জঙ্গিদের এটা তো একটা হাব হয়ে গেছে। কলকাতা থেকেই তো সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এরা পৌঁছচ্ছে বা ছড়াচ্ছে। তারপরে এনসিআরবির এই রিপোর্টে আমি বিশ্বাস করি না, যাই না। আমি কে কী বললো, তৃণমূলের বিধায়করা কখন কি বললো না, এরা যখন হালে পানি পায় না, আমি দেখেছি সেই সমস্ত কারণে তখন এরা এই সমস্ত, শুধু রায় বিধায়ক নয়, আরও অনেকেই এই সমস্ত করে ইয়েতে আসতে চায় আর কি, প্রচারের আলোকে আসতে চায় বা তৃণমূলের দল বাড়ানোর চেষ্টা করে। আমি এগুলোকে গুরুত্ব দিই না।
ঘোষের সাথে এই রাজ্য সরকার বা প্রশাসন করেছে, তার বিরুদ্ধেই তো আজকে এই যাত্রা। ভাসান তো অবশ্যই আছে, কিন্তু সজলদা যে কথাটা বলেছেন পরিবর্তন যাত্রা, তারা তার প্রতিবাদ, অবশ্যই প্রতিবাদ। এই প্রতিবাদের মাধ্যমে বিরোধী দলের নেতাও আসবেন, বিরোধী দলের নেতাও হাঁটবেন, সবাই আছে, তাপস রায় থেকে শুরু করে সবাই থাকবেন, আমরা হাঁটবো। এই আজকে যেমন এটা আছে, আগামী কালকেও যে আমাদের আছে হচ্ছে গিয়ে কলকাতায় মুখ্যমন্ত্রী যখন এই কার্নিভ্যালে নাচন কদন করবে, তখন 12 জন কলকাতায় যারা বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে, খোলা হাওয়ার ব্যানারে আমরা মিছিলটা করব। তো পশ্চিমবঙ্গে এই অন্যায়, অত্যাচার, অবিচার যা চলছে, সিম্বলিক্যালি সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করতেই আজকে আমার এই পোশাক। সস্তা পলিটিক্স, তাহলে ওদের হাতে মাথা ঘামানোর কি আছে? আর আমরা যদি এরা পলিটিক্স করে থাকি, বেশ করেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের একা অধিকার আছে হিন্দুদের অপমান করার? বাঁ হাতে করে চরণামৃত খেয়ে ছুঁড়ে ফেলে দেবে, মাথায় হিজাব পরে পুজো মণ্ডপে ঢুকবে, মমতা বন্দ্যোপাধ্যায় দুধেল গাইদের নিয়ে পলিটিক্স করে যাবে। আর আমরা যদি এই ভাসান দিই, মানে বিসর্জনের যাত্রা বার করি, শোভাযাত্রা বার করি, আমরা যদি এই সরকারের বা এই প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করি, সেটা যদি পলিটিক্স হয়ে থাকে, এই পলিটিক্স আমরা 100 বার করবো, বেশ করব। আমার দুর্ভাগ্য মমতা বন্দ্যোপাধ্যায় একজন ব্রাহ্মণ, আমার দুর্ভাগ্য মমতা বন্দ্যোপাধ্যায় একজন হিন্দু। আমি লজ্জিত আমার মাথা হেড হয়ে যায় এটা ভাবতে যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন হিন্দু, একজন ব্রাহ্মণ বাড়ির মেয়ে।
বাংলাদেশ যুদ্ধের সময় যে পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন, সেখানে বিরোধীদের একজোট করতে এগিয়ে এসেছিলেন অটল বিহারী বাজপেয়ী এবং শ্রীমতী গান্ধীকে তিনি দেবী দুর্গা বলে সম্বোধন করেছেন। আর আজকে যখন সারা ভারতবর্ষের মানুষ শুধু নয়, এন্টায়ার ইন্ডিয়ান ডায়াসপোরা, দেশের বাইরেও যখন তারা অপারেশন সিন্দুরকে নিয়ে গর্ব অনুভব করছেন এবং আক্ষেপ করছেন আরও তাড়াতাড়ি শেষ হয়ে গেল কিনা, তো সেটার যদি প্রতিফলন কোনো পুজো মণ্ডপে হয়ে থাকে, সমাজে বিভাজন তৈরি করবার জন্য এক ধরনের ইসলামিক ফ্যানাটিক ফ্যাসিজমকে বার্তা দেওয়ার জন্য যদি এই পুলিশের ওপরে পুলিশি নিগ্রহ চলতে থাকে, নিষ্পেষণ চলতে থাকে, তার পরিবর্তন করতে হবে। সেই জন্যই ও বলেছে পরিবর্তন। সারা ভারতবর্ষে যেটাকে নিয়ে মানুষ গর্ববোধ করছেন, সেনাবাহিনীর প্রতি সম্মান জানাচ্ছেন, সেটাকে সম্মান জানাতে, দেশের প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাতে যদি এটা দুর্গাপুজো হয়ে থাকে, তা থিম তৈরি করা হয়, সেটা কি অপরাধ? এটা কি দেশদ্রোহিতা যে আজকে পুলিশ এই অবস্থায় এই পুজোকে নিয়ে কিভাবে লাগাতার তার বিরুদ্ধে করছে, তারই প্রতিবাদ করতে আমরা এসেছি।
পাহেলগামের জন্য মিছিল হয় না, অপারেশন সিঁদুরের জন্য মিছিল হয় না, এই উৎসবের মধ্যে ফিলিস্তিনের জন্য একটা মিছিল হয়েছে। তা যা মমতা তাই সিপিএম। আর না না না, কে বলেছে আনন্দ সভা, প্রতিবাদ সভা কেন হবে? কোথায়? আজকে এটা আনন্দ সভা, মা সামনে থাকবে, সন্তানরা পিছনে থাকবে। আর কালকে দাম্ভিক কার্নিভ্যাল, মমতা বসে থাকবে, মমতার সামনে থেকে বিসর্জন যাবে। আমরা 12 জন সহনাগরিকের জন্য কালকে হাঁটবো কলকাতা। দুটো নির্বাচন হচ্ছে, দুটো নির্বাচন হচ্ছে, একটা এসআইআর আর একটা পরের নির্বাচন। এসআইআর এ যাতে বিএলএ 2-তে বিজেপির বিএলএ 2রা না বেরোয়, আতঙ্কের পরিবেশ করার জন্য করছে। মুখ্যমন্ত্রী বসে থাকবেন, তার সামনে দিয়ে মা দুর্গা হাঁটতে হাঁটতে যাবেন, তার পদ্ধতি আলাদা। আর এখানে মা যাবেন, মায়ের পিছনে আমরা হাঁটতে হাঁটতে যাব। মায়ের প্রকৃত সন্তানরা তাই করে, মা আগে যাবে, মায়ের সন্তানরা পিছনে পিছনে যাবে। আর কালকে কার্নিভালের নাম করে দেখবেন একজন বসে আছেন, অহংকারী দাম্ভিক হিন্দু বিরোধী, তিনি বসে থাকবেন আর তার সামনে দিয়ে মা দুর্গাদের লাইন করে যেতে হবে।
আদপেও এই যে পরিবর্তন যাত্রায় পরিবর্তন হবে কি মনে করেন?
কলকাতাকে বলা হচ্ছে সেফেস্ট সিটি।
এই পরিবর্তন যাত্রার মধ্যে দিয়ে পরিবর্তন হবে?
হিন্দু জাগলে হবে, হিন্দু ঘুমালে হবে।
হিন্দু কি ঘুমোচ্ছে এই রাজ্যে? এই রাজ্যে কি হিন্দু ঘুমোচ্ছে?
100-র মধ্যে 54 জন হিন্দু মমতা ব্যানার্জির বিরুদ্ধে ভোট দিচ্ছেন।
সেটা কেন? তাহলে কি বিজেপির কোথাও খামতি?
100 জনের 100 জন 100 জন না না, এখানে রাজনীতির কথা বলবেন কেন? এখানে হিন্দুদের বাঁচার লড়াই, হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে। অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেও যত না অন্য ধর্মের গুরুরা অন্য ধর্মের লোকেরা করে, তার থেকে বেশি সরকার আর পুলিশ করে। এই সরকার হিন্দুদের উপর অত্যাচার করে, এই সরকারকে সরাতে হবে। উত্তরপ্রদেশেও অন্য ধর্মের লোকেরা তার ধর্মচারণ করে, কোথাও কেউ বাধা দেয় না, যোগীজি ব্যবস্থা করে দেন, পুলিশ সহযোগিতা করে, এটাই নিয়ম, সব ধর্ম থাকবে। কিন্তু এখানকার সরকার একটা নির্দিষ্ট ভোট ব্যাংককে দেখানোর জন্য সরকার এবং সরকারের পুলিশ এবং মুখ্যমন্ত্রী নিজে করে, বাঁ হাতে ফুল ছুটছেন, পিতৃপক্ষে উদ্বোধন করছেন, কানের সাইড দিয়ে কাপড় সরিয়ে কি বার্তা দিচ্ছেন আপনি? বাঁ হাতে ওইরকম ফুল ছোড়ে কেউ? রেখা গুপ্তকে দেখে শিখুন, আমাদের দেখে নাই বা শিখলেন।
খোলা হওয়ার
উনি তো আমাদের মনে করেন না মানুষ বলে। রেখা গুপ্ত দিল্লির মুখ্যমন্ত্রীকে দেখে শিখুন ধুনুচি নাচ কি করে করতে হয়, প্রধানমন্ত্রীকে দেখে ফলো করুন আরতি কি করে করতে হয় কালীবাড়ির দুর্গাপুজোতে। এগুলো শিখে পরের বছর সংশোধন হোক। পরের বছর তো কেউ ডাকবে না, সন্তোষ মিত্র স্কোয়ারেই ডাকবো আমরা।
খোলা হওয়ার মিছিলে খোলা হওয়া।